আশ্চর্য হয়ে যাচ্ছি যে ছেলেটা হাদির সঙ্গে সম্পর্কযুক্ত, এরা হাদির সঙ্গে ওই দিনও ছিল, এরা তাই না, তাহলে ওই দিনও থেকে এত তাড়াতাড়ি এত ঘনিষ্ঠ হয়ে গিয়ে এই ঘটনাটা তারা করেছে। আপনি হয়তো বলবেন এখন যে না, পরিবেশ নিষিদ্ধ কেমন হবে, এই যে সাম্প্রতিককালে গুলি হলো, এই তো আপনি কথা বলছেন ইতিমধ্যে। হ্যাঁ, এটা ঠিক, সেই ছেলেটার সঙ্গে আমার একটা টকশোতে ছিল, আমরা ভিন্ন মত হলেই গুলি করে মেরে দিব, এটা তো রাজনীতি না, আমি আগেই বলছি আমাদের রাজনীতির প্রতিহিংসা চলতেছে, এটা কাম্য না। আজকে আমার ভিন্ন মত হবে আপনার সঙ্গে, এটাই ডেমোক্রেসি। ভিন্ন মত নিয়ে চলতে হয়, এই সৌন্দর্যটা ডেমোক্রেসির মধ্যেই আছে, যার কারণে পৃথিবীতে তন্ত্র হিসেবে গণতন্ত্রটাই সর্বাধিক গুরুত্ব পেয়েছে।
গুরুত্বপূর্ণ
আপনি ধর্মতন্ত্র বলেন, আপনি সমাজতন্ত্র বলেন, বা সাম্যবাদ কমিউনিস্টতন্ত্র বলেন, বা কিংশিপ বলেন, তাই না, বাদশাতন্ত্র বলেন, এগুলি সব মার খেয়ে গেছে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে।
সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে।
দুর্ভাগ্যের বিষয়, সেই গণতন্ত্রটাকে আমরা এস্টাবলিশ করতে পারছি না। আজকে যে কথাটা আসছে, আমি যে কোনো হত্যাকাণ্ডই দুঃখজনক। হ্যাঁ, হাদি ছেলেটা নতুন করে তার ভিন্ন মত ছিল, ভিন্ন হয়েছে বক্তব্য দিত, এগুলি আসছে সমালোচনা, আমি সে জায়গায় যাচ্ছি না। কিন্তু আমার দুঃখটা সে জায়গায় যে আজকে যারা উলম্ফন লাভ ঝাঁপ দিচ্ছেন হাদির নিয়ে, আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই যে ছেলেটাকে সন্দেহ করা হচ্ছে সেই ছেলেটা নাকি ছাত্রলীগ করছে। হ্যাঁ করছে, ভালো কথা, ছাত্রলীগ করছে, করতেই পারে, ছাত্রলীগ করছে। সেই ছেলেটা কিছুদিন আগে অস্ত্রসহ গ্রেপ্তার হয়েছিল, দুটো অস্ত্র নিয়ে, 17 লক্ষ টাকা নিয়ে জিম্মি করে এক লোককে আদায় করবে, দুটো অস্ত্র নিয়ে গ্রেপ্তার হলো।
হ্যাঁ, দুটো অস্ত্র।
তারপর সেই ছেলেটাকে জামিনটা করলো কে?
এটি তো
আওয়ামী লীগ তো জামিন করে নাই, কে জামিনটা করলো? এগুলো তো ডকুমেন্টেড, কোন ব্যারিস্টার গেছে, কারা কারা গেছে, তাই না, জামিনটা করলো। এরকম একটা ক্রিমিনাল যে ছেলেটা, যার ক্রিমিনাল রেকর্ড আছে, সে হঠাৎ করে জামিন পেয়ে যেতে পারে নির্বাচনের আগে এরকম? বরঞ্চ আমরা জানি অতীত নির্বাচনগুলিতে এই ক্রিমিনালরা বরঞ্চ কেস না থাকলে জেলে থাকে, যে ভোটটা নির্ভর হোক।
জেলে থাকে, জেলে থাকে
তাহলে টাকা দিয়ে খ্যাপ খেলার অভ্যাস পৃথিবীর সব জায়গায় আছে, তৃতীয় বিশ্বের দেশে এখানটাও আছে। আচ্ছা, এরপর আরো মজার ঘটনা হচ্ছে, এরকম একটা ক্রিমিনাল রেকর্ডের ছেলে কিভাবে সে হাদির সঙ্গ পেল দীর্ঘ সময় ধরে?
এবং দীর্ঘ সময় ধরে,
হাদির পার্টি সে হাদি কেন তাদেরকে অ্যালাউ করলো? তাহলে এই আজকে যারা এই নতুন রাজনীতির কথা বলছে, তারা কি এখানটা একটা সন্ত্রাসের ভূমি তৈরি করতে চায় নাকি? এই প্রশ্ন তো আসতে পারে এখানটায়, কেন করতেছে এইগুলি? আজকে এই ছেলেটা আমি দেখতেছি, আশ্চর্য হয়ে যাচ্ছি যে ছেলেটা হাদির সঙ্গে সম্পর্কযুক্ত, এরা হাদির সঙ্গে ওই দিনও ছিল, এরা তাই না, তাহলে ওই দিনও থেকে এত তাড়াতাড়ি এত ঘনিষ্ঠ হয়ে গিয়ে এই ঘটনাটা তারা করেছে। এই যে ঘটনাটা করলো, এর দায় অন্যের উপর চাপে তো লাভ নাই। কেন why we are blaming India? আমি মনে করি কেন ব্লেম ইন্ডিয়া? তো এখানটা বীর ওভার 4000 কিলোমিটার আছে ইন্ডিয়ার বর্ডার, এখানে যে কোনো ঘটনা ঘটলে তো ইন্ডিয়া পলায় যায়, তো খুব স্বাভাবিক, তো যেতেই পারে, তাই না?
খুব স্বাভাবিক।
কারণ তাদের বেড়াও ইয়ে দিচ্ছে না, যেতে পারে। তাহলে এই সামগ্রিক বিষয় মিলে আমরা আজকে এটা যে জিকির তুলতেছি, এই জিকিরের কারণে এত হল আমরা কিন্তু দেশের মধ্যে একটা অসহিষ্ণু পরিবেশ তৈরি করতেছি। আমি এটা সিম্পল কথা বলি, হ্যাঁ, ইন্ডিয়ার সঙ্গে আমাদের অনেকগুলি সম্পর্ক আমাদের আছে, আমাদের বর্ডার কিলিং, আমাদের ট্রেড, আমাদের ইতে, এগুলি তো আমাদেরকে প্রতিবেশীর সঙ্গে এই সম্পর্ক থাকে সব জায়গায়। আজকে মেক্সিকোর আছে না আমেরিকার সঙ্গে আছে, তাই আছে না?
ভয়াবহ বর্ডার,
হ্যাঁ, তো সেই জায়গায় আমাদের এগুলি আমাদের ন্যায্যতার ভিত্তিতে, সাম্যের ভিত্তিতে আমাদের এগুলি মোকাবেলা করতে হবে। এগুলি থাকবেই, যেহেতু প্রতিবেশী। বরঞ্চ বিগত সরকার তো আমাদের সমুদ্র সীমা ঠিক করেছে, আমাদের বর্ডার সিটমল এগুলি সমস্যা সমাধান করে ফেলছে, এগুলো নিয়ে কথা নাই।
ছিটমহল,
বাকি যে সমস্যাগুলো আছে, এই জন্য সরকারের উচিত ছিল বা আমাদের এখন যারা আছে একটু শক্ত হাতে এগুলিকে ডিল করো, নতজানু নীতি গ্রহণ না করে ন্যায্যতার ভিত্তিতে আমার সমস্যাগুলো ডিল করা। কিন্তু না করে আমি যদি মনে করি যে ইন্ডিয়া এখানে খেদাই দিব, এইসব তো অবান্তর কথাবার্তা, অবান্তর কত কথা হচ্ছে। আজকে যেমন আমি বলি এই যে সেভেন সিস্টার আলাদা করে দেবো, এই ধরনের কথা বলে রিস্কি, ঝুঁকিপূর্ণ। এটা সরকারের কাছে থেকে এই লোকগুলি বলতেছে, এই লোকগুলি, তাহলে কি সরকারের এসব ক্ষেত্রে ইঙ্গিত আছে? ডক্টর ইউনূস সাহেবও একটা কথা বলে ফেলছেন উনি শপথ নেওয়ার আগে বাইরে, তাই না?
একদম
আমি এগুলিকে যৌক্তিক কোনো কথা মনে করি না, বরঞ্চ সমস্যা সমাধানের দিকে না গিয়ে বরঞ্চ এগুলি আরো সমস্যা তৈরি করবে। আজকে বাংলাদেশ, আমরা চাই যে বাংলাদেশ, আমি কিছুদিন আগে একটা জিনিস লক্ষ্য করলাম, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, আমি দেখেছি, হ্যাঁ, যে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক তৈরি করতে আমাদের অনেক অসুবিধা হচ্ছে, কারণ পাকিস্তানের ইমেজ বহির্বিশ্বে ভালো না।
বহির্বিশ্ব ভালো নয়,
আপনি দেখেন ভালো হবে কেমনে? পৃথিবী যেখানটায় গণতান্ত্রিকভাবে চলতেছে, গণতন্ত্র যেখানটায় মূল মন্ত্র, সেখানে পাকিস্তানের মন্ত্রটা কি?
সন্ত্রাসবাদ,
পাকিস্তানের মন্ত্র সন্ত্রাস এবং সামরিকতন্ত্র।
সামরিকতন্ত্র,
যে আসিফ মুনির এত বেশি ক্ষমতা দিচ্ছে, রে বাপরে বাপ, উনি সংবিধানের বিরাট উপরে, কেন দিচ্ছে?
বিরাট
উনি যুদ্ধ করছে ইন্ডিয়ার সঙ্গে। এই যে দিল, তার মানে পাকিস্তান কখনোই আর গণতান্ত্রিকভাবে, পাকিস্তান নাম কেউ আছে গণতন্ত্র থাকবে, পৃথিবীর মধ্যে আলাদা একটা স্বাধীন দেশ পাকিস্তান। সেই পাকিস্তানের কিন্তু কোনো ইন্টিগ্রিটি নেই। আমরা জানি, এই কিছুদিন আগে দেখছি তো পাকিস্তান নিজের দেশের লোকদের উপর বোম্বিং করছে, নিজের দেশের লোকের উপর, টিডিপি, এবং পাকিস্তান লেফটেন্যান্ট কর্নেল সব ভারত মারা গেছে। তো আপনার বালুচিস্তান সেম ঘটনা। তাহলে পাকিস্তানের এখানটায় যে পরিবেশ তৈরি করা হচ্ছে, পাকিস্তানের যে পরিবেশ আছে ওই পরিবেশে যেটা তৈরি করা হচ্ছে এটা মাতম তুলে। আমি সে কারণে আমি সবাইকে, যারা সত্যি দেশটার মঙ্গল চায়, নিশ্চয়ই চাই আমরা, কিন্তু আমরা কারো যদি প্লে না হই, কেউ যদি আমরা পরিচালনা না করতে পারে, তাহলে সেই কারণে আমাদের উচিত হবে এখানটায় দেশটার স্থিতিটার জন্য আমাদেরকে ট্রাই করা। আমাদের প্রতিবেশীর সম্পর্কগুলি, সমস্যাগুলি আমাদেরকে ন্যায্যতার ভিত্তিতে মাথা উঁচু করে সমাধান করতে হবে, এতে সন্দেহ নাই।
সমাধান করতে।
আর এখানে জোর করে ঝগড়া তৈরি করে আমরা এগোতে পারবো না, ওরাও এগোতে পারবে।